Audio Jungle. Audio Jungle.
Hello শুনছ? হ্যালো মায়া মানুষ, বেডি মানুষ, হ্যালো বেডি মানুষ, I love you.
আমার নাম আছে বুঝছেন, নাম বলতে না পারলে আপু ডাকবেন, বেড়ি মানুষ না।
ও আপনার নাম আছে? আপনার নাম কি?
আমার নাম সানভি।
সান্দি কি জানি কি, আরেকবার বলেন।
আইডিতে লেখা আছে, পড়তে জানেন না?
ও হ পড়ছি গো, সান্দির ওইলো। এ দেখো তোমার ফ্যান রিকোয়েস্ট দিছি, ফ্যান রিকোয়েস্ট।
সানভি পড়তে জানে না, আইসা আবার আমার সাথে কথা বলে।
ও আমি তো পড়তে জানি না, ঠিক আছে না? আচ্ছা শুনেন, আমি না হচ্ছে হ্যাকার, আপনার আইডি হ্যাক করুম, আইডি পাসওয়ার্ড দেন।
What's wrong with you, bro?
What টং video বো, কি বললেন এটা বুঝি নাই তো।
What's wrong with you?
আমি তো ভিডিও বানাই না, আমি তোমার আইডি চাচ্ছি, আইডি দাও, হ্যাক করুম, হ্যাক।
শোনেন, বিয়া সরি সিয়াস দেন।
সিএস দিতাম। শুনছ, তোমার আইডি পাসওয়ার্ড দাও, হ্যাক করুম, আইডি হ্যাক করুম, হ্যাক।
কেন?
আমি তো হ্যাকার, আইডি হ্যাক করি, আইডি পাসওয়ার্ড দাও, হ্যাক করুম, হ্যাক।
আমারটা নিও না কেমন?
ওই কিরে ভাই, মধু মধু রসমালাই,
রসমালাই।
মধু মধু রসমালাই, আগুন আগুন।
আগুন।
রসমালাই বিপদে পড়ছে।
হ্যাঁ রসমালাই আমি ভালোবাসি।
এই এই ইসরাফিল ভাই,
হ্যাঁ ভাই, আগুন লাগবো না কি, না মধু লাগবো না রসমালাই লাগবো?
ভাই এগুলা কিছুই লাগবো না। আপনাদের বাংলাদেশের প্লেয়ার একটা কথা বললেই ভাইরাল হয়ে যায়। রসমালাই। ওই কিরে।
হ্যাঁ হ্যাঁ, ওই কিরে। আরে ভাই এখনো বলে ভাই 150 টোকেন লাগে, কি মেনে নেওয়া যায় ভাই? সমস্যা নাই, এসব ভাই 150 টোকেন, 400 টোকেন, ওই 600 টোকেনও যদি লাগতো আমার পক্ষে কোনো ব্যাপারই না, কারণ আমার বিশাল বড় একটি বিজনেস আছে। আরে ভাই আমার পক্ষে এসব 150 কেন, যদি ভাই 1000 টোকেনও লাগে আমার পক্ষে ভাই কোনো ব্যাপারই না, কারণ আমার বিশাল বড় একটি বিজনেস আছে। ও ভাই কেটা কোনে আছে গো, আমাকে 10 টাকা বিক্রি দিয়ে যাও, তার কারণে আমার AK-47 max করতে হবে। হি হি হি, তোমরা দেখে ফেলেছো? এমন সময় শিমু আপু ইনভাইট করতেছে, শিমুরেও জিজ্ঞেস করি। হ্যালো শিমু আপু, তুমি একা কেন? তোমার সাথে হেনা কোথায়? হেনা
আরে ইসরাফিল ভাইয়া, হেনা তো হাঁকতে গেছে।
হাঁটতে গেছে।
হ্যাঁ।
ভাই আচ্ছা ঠিক আছে। ও আসেন, আমি আপনাকে লুট দেই। হ্যাঁ লুট দেই। আপু লুট, আপু লুট করতেছেন?
আমার লুট শেষ, গোলাল ছড়ান, আমি এখানে বের হব।
কি ইয়া শুনেন,
আরে আপনি আমার সাথে প্র্যাঙ্ক ভিডিও বানায় কি লাভ আছে? তাহলে ভাঙিয়ে যাবে।
কি বের হন, বের হন, বের হন।
হ্যাঁ, আমার এখান থেকে আমি এখন কেমনে বের হবো? ইসরাফিল ভাই এটা কি? এই কাব্য ভাইয়ের ভিডিও দেখছেন?
না না
না না, তালহা ভাইয়ের ভিডিও দেখছেন এটা? আমার সাথে
না, আমি এখানে আরে এনিমি মাইরো না ভাই, দেওয়া শিমুরে কোনে আটকেছি এনিমি ভাই।
আমার সাথে এই প্র্যাঙ্কটা আপনি কেমনে করতে পারলেন?
কি করছি, কি করছি? আরে এনিমি রে,
মানে আমি তো এখন আমিও বের হতে পারবো না।
দাঁড়াও, গার্লফ্রেন্ডের মেসেজ দিছি।
ইহি রে ভাই, দুঃখ করে একটু বুঝো ভাই, নাম্বারটা দেও।
কি করো? আরে গেম খেলি, জানো গেম খেলতেছি গো।
রে আমি শুধু বলতে পারি না রে
দাঁড়া, আমার কাছে চাচাতো বোনের নাম্বারটা যাই।
ভাই। হ্যাঁ সাও তাতে সাও
তোমার চাচাতো বোনের নাম্বারটা দাও।
ভাই, চোখের পানি বাইরো না, তার মধ্যেও বাইরে হওয়ার চেষ্টা করতা। ভাই নাম্বার কি দিব না?
নাম্বার না দিলে আসলে ব্রেকআপ করে দিবি।
ও ভাই ইন্টু লয়ে দাও তোমারে ভাই 10 টাকা দিয়ে একটা চেনাচুর খাওয়া মনে।
চলো।
আমার ঘরের পাশে শয়তানে নাচে, ঘরের পাশে শয়তানে নাচে, ডাকে শয়তান জুমারে খুবা খুবা এনিমিরে খুবা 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 এনিমিরে খুবা।
ओ भाई, मारो मुझे, मारो मारो।
এ প্লাটা খে খারে আছো ভাই?
বোকা কোনো গান না এই
এ প্লাট খে
কারা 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 ভাই?
এক নম্বর প্লাটটা খে প্লা খে
এই
আহা
ভাই তুমি এক নম্বর ভাই, তুমি খে
খেলা পারে না,
ভাই বটে মতো ভাই, তুমি খেলা পারো না ভাই, আমার একটু আসছো 100।
মাথা খারাপ।
ইহি রে গায়ু, 6টা বইয়া লইছি একসাথে।
মটলা খেলা পারে না না।
তো 6টা বুয়ার স্টিকটা আমি ভাঙ্গাবো।
বন্ধু আর রিভাইভ দেবে না বন্ধু, তুমি রিভাইভ নাও।
ভাইয়া।
ওরা জীবনও রিভাইভ দিব না ভাই।
মুন্নি আপু, আপনার কি do partner আছে? ডো?
না, কেন?
ইয়াল্লা, আমার do partner নাই গে বুঝছুন, গত 11 বছর ধরে do partner খুঁজতাছি কিন্তু পাই না।
বাকি 22 বছরও পাইবেন না।
আপনি কি আমারে আবার দুঃখ দিতেছেন নাকি বুঝতাছি না তো।
না, আমার do partner নাই, একটা জামাই আছে।
ইয়াল্লা, জামাই আছে? আমার do partner বানাইবেন? Do partner?
আমার জামাই আছে, আপনি আমার do partner হইবেন?
ওই মু আপনার যে জামাই আছে এটা মিথ্যা কথা কইতাছেন, এটা কিন্তু আমি জানি।
আমার দুইটা বাচ্চা আছে, একটা জামাই আছে।
গায়ুস মোটামুটি এই ঠারে পঠানো শেষ, এখন আর দেরি না কইরা মাইকটা চালু কইরা তারে আইকাউলা বাসটা দিয়া দেওয়া যা।
হ্যাঁ হ্যাঁ, করো, অন করো।
শেষ ভাই, তুমি শেষ শেষ। ডো বানাইবা, ডো বানাইবা তুমি ভাই, ডো শেষ, তুমি শেষ, তোমার দ্বারা কিচ্ছু হইতো না ভাই, কিচ্ছু হইতো না, শেষ শেষ, তুমি শেষ। ডো বানাইবা ভাই, ডো বানাও।